বলেন।
স্বপ্নিয়া রে মৌলা স্বপ্নিয়া, শুধু আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া, শুধু আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া, মৌলায় আমার বাড়ি নিয়ানে রে মৌলা, মৌলায় আমার গাড়ি নিয়ানে, মৌলায় আমার বাড়ি নিয়ানে রে মৌলা, মৌলায় আমার গাড়ি নিয়ানে। সব নিয়ানে রে মৌলা, সব নিয়ানে, সব নিয়ানে রে মৌলা, সব নিয়ানে, শুধু আমার ভালোবাসার মান আমায় দিয়া, শুধু আমার বাবা পাবেন না।
সুন্দর সুন্দর সুন্দর।
এ সুন্দর যে ভাই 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 সুন্দর কথা
মেহেদি বাপন ভাই ভালো বাজাইস।
এই বেতার গান
কোথায় যেন দেখেছিলাম, বিশ্বাস করবেন না।
কাকে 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 দেখছিলে?
হ্যাঁ আর বিশ্বাস করবেন না, এই যে একে দেখছিলাম কোথায় যেন,
বাপন ভাইকে দেখছিলে কোথায় যেন? কোথায় দেখছিলে?
এই যে ভাইটা আমাদের গ্রামের মেয়েকে বিয়ে করতে যাচ্ছে।
তাই ভাই ঘটনা কি সত্য?
হ্যাঁ এই ভাইটা আমাদের গ্রামের,
ঘটনা সত্য, সাক্ষী দুর্বল।
সাক্ষী তো রোল আছে না
হ্যাঁ এই মেয়েটা আয়ে ভাই বলে কি জানেন, এই ভাই আর এই ভাই মিলে বলে একটা মেয়েকে বিয়ে করবে। আল্লাহ,
আসলে ভাই?
আমি কাজের মধ্যে কাজের মধ্যে ধ্যানে ছিলাম, এ কি বলছে আমি জানি না।
হ্যাঁ বলছে। পরে আমি কি বলছি জানো, একটা জামা যদি পুরনো হয় এটারে কি করবেন, ন্যাকড়া
আবার ফিরে
ঢেলে ফেলা তো।
বানাবো নাহলে হলো ফালাই দেবো।
আপনি শোনেন না, আমার কইলো আপনার মাইয়ে পোলা কয়টা?
আমি বলছি আচ্ছা নতুন জামা কিনলে আপনি পরবেন নাকি
আমি কইলাম আমার
হ্যাঁ, আমি আমি তো কাজের মধ্যে ছিলাম।
অন্য জনাকে দিবেন? কয় না আমি পরবো। আমি কইছি তাহলে আপনার বউকে আবার আরেকজনের দিবেন কে?
ও তেরি কি লজিক রে ভাই।
খুব ভালো কথা কইছে, তাই না? লজিকটা কি?
এই ভাইটা দিনের পাক্কা আছে, পাক্কা পাক্কা আঙ্গুর গ্রামের মেয়েকে বিয়ে করতে চাইছে।
ভান্ডারি।
তাই না, গ্রামের জামাই হবে।
হ্যাঁ এই যে জামালপুরের মেয়েরা পাল্লা দিবে এই ভাইয়ের সাথে।
রে মৌলা সব
আচ্ছা জামালপুর মেয়েরা এই যে ভাইকে চিনে রাখেন, ভাইরা হচ্ছে গিয়া ফেসবুকে নক করেন।
জামালপুরে মাইয়ে বিয়ে করুম না ভাই।
তাই
আমি জামালপুরে পোলা দেড়শো টাকা তোলা, দেখলে তোরে এই অন্তরে লাগে প্রেমের দোলা।
হ্যাঁ আপনার কাছে বিয়ে হবে না জামালপুরের মেয়েরা, আবার কম। বল বল
ও পোলা ও পোলা
ভাই
একটু একটু
রে,
না ভাই ভাই
একটু একটু এই যে দেখেন আমি চোখে কম দেখি, আমি বললাম অন্ধ।
কি এটা অন্ধরা দেয় না, এটা হচ্ছে চোখে একটু কম দেখলে দেয় পাওয়ার বাড়ানোর জন্য, ঠিক আছে?
হ্যাঁ
বলো যে আজকে আমি বেতার গান গাইলাম।
আর কিছু।
জর্দা দি সুপারি দিও পানি দিও জর্দা দিও বেশি, তোমায় আমি ভালোবাসি এই দুনিয়ার বেশি। না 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 সুপারি দিও পানি দিও জর্দা দিও বেশি, তোমায় আমি ভালোবাসি ও আমার বৈদেশি।
ও আমার দেশি, বাহ চমৎকার চমৎকার।
বাহ বাহ, অসাধারণ অসাধারণ অসাধারণ।